Everyone, good morning. সকালবেলা আরেকটা ফ্রেশ ব্লগে তোমাদেরকে অনেক welcome করছি। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। এখন ঘড়িতে বাজে 6:30, মেয়ে পড়তে যাবে, তো মেয়ের সে সমস্ত ব্যবস্থাপনা চলছে। আর সকালবেলাতে উঠে না চুলটাকে টেনে বেঁধে উপর দিকে বেঁধে রেখেছি, এ এখন থাকলো সারাদিন বাঁধা, কখন খুলবো তার ঠিক নেই। আর আজকে শনিবার, আজকে একটু ব্যস্ততম দিন আমার, অবশ্যই বুঝতে পারছো। তো মেয়েটা এখন রেডি হয়ে গিয়েছে, মেয়ে এখন পড়তে চলে যাক, তারপর বাড়ির অনেক কাজকর্ম আছে সেগুলো তো করতে হবে। মিস্ত্রি দাদারা আসবে, আর মিস্ত্রি দাদারা এলে একটা মানে দেখছো ঠক ঠক আওয়াজ হয়, তো তখন ভিডিও করতে খুব অস্বস্তি হয়, খুব জোরে জোরে আওয়াজ হয়। তো জানি না ভিডিওটা আবার কখন তোমাদের মানে সামনে আসতে পারবো, আবার কখন ভিডিও নিয়ে। তো আপাতত এভাবে ভয়েস ওভার দিয়ে যতটুকু চলে চলুক, তারপরে তোমাদের সামনে এসে আবার কথা বলবো।
এখানে দেখো জুহু পড়তে যাচ্ছে, জুহুর দাদু একটু মানে আগে হেঁটে গিয়েছে, গলির মুখে দাঁড়িয়ে আছে। আর এবার আমার কন্যা যাচ্ছে পড়তে। আর গরমে উঠতে ভীষণ বিরক্ত করে, উঠতে চায় না, তবুও পড়াশোনা করতে হবে তো, তাই একরকম বাধ্য হয়ে পড়তে গেল দাদুর সাথে।
এখন ঘড়িতে বাজে পুরো 12:20, তো সিউড়িতে যেতে হবে মেয়েকে নিয়ে। আর বাইরে প্রচণ্ড লু বইছে, প্রচণ্ড গরম হাওয়া আর তাপটা খুব বেশি। তো চলো রান্নাঘরে গিয়ে তোমাদেরকে রান্নাটা শেয়ার করি। আর চারিদিক দেখবে বন্ধ, এই দেখো সমস্ত জানলা দরজা এদিকে কোথায় গেল, এই দেখো এদিকে জানলাটা বন্ধ, তারপর পিছিয়ে পিছিয়ে যাচ্ছে বলে কেমন মনে হচ্ছে না। এই যে দেখো উপরে কুয়োর ফাঁকটা বন্ধ, সব কিছু বন্ধ করে দিয়েছি এই গরম হাওয়ার মানে অত্যাচারে। এত গরম হাওয়া দিচ্ছে চারিদিকে, একদম ভালো লাগছে না। দিন দিন যেন গরমটা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আর আমাদের এদিকে না প্রচণ্ড জলের কষ্ট, জলের সমস্যা খুব বেশি। কথা বলতে গেলেও হাঁপিয়ে যাচ্ছি, আর কিছুক্ষণ পরপরই মনে হচ্ছে জল তেষ্টা পেয়েছে। তো চলো রান্নাঘরে রান্নাটা শেয়ার করি, তারপর আবার যখন সিউড়ি যাব তখন দেখি তোমাদের সাথে কতটুকু শেয়ার করতে পারি। সবাই তো বলছে যে বাইরের মানে গরম হাওয়াটা নাকে লাগলে খুব কষ্ট হচ্ছে, তো দেখি তখন কি শেয়ার করতে পারি তোমাদের। আপাতত টাটা।
চলো আজকে লাঞ্চ মেনু শেয়ার করি। এখানে দেখো মূলোর শাক ভাজা করেছি, আর এটা দেখছো এটা ছোলা কলাইকে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তারপর কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছিলাম। এটা জলখাবারের সময় মানে জলখাবারের জন্য করেছিলাম, একটু বেঁচে গিয়েছে। এটা পেঁপে আলুর তরকারি হয়েছে, নিরামিষ হয়েছে কিন্তু পেঁপে আলুর তরকারিটা। আর এখানে দেখো করলা সিদ্ধ করেছি, তো সেই করলাটাকে কাঁচা লঙ্কা এবং কাঁচা পেঁয়াজ গ্রেট করে তেল লবণ এ সমস্ত কিছু দিয়ে মাখিয়েছি। আর এখানে হয়েছে কলাইয়ের ডাল।
তারপর এখানে হয়েছে একটা পাঁচমিশালি টক, এবং আজকে এই টকটার মধ্যে মুসুরি কলাই বেটে বড়া করে এই টকের মধ্যে দিয়েছি। আর এই যে মাছ ভাজা, আজকে মাছের কিচ্ছু করিনি, শুধু মাছ ভাজা করেছি, কারণ মাছ ভাজাটা আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, মানে যারা যারা মাছ খায়, আমার শ্বশুরমশাই তো মাছ খায় না, বাকি যারা যারা খান তারা সবাই মাছ ভাজা খেতে ভালোবাসে। তো এই হলো আজকের দিনের রান্না, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখো রান্না বান্না সমস্ত করে এক সাইডে রেখেছি, আর এখানে গ্যাস পরিষ্কার করা আছে। এই ঢাকাগুলো দিয়ে সমস্ত মানে তরকারি সমস্ত রান্না ঢাকা দেওয়া ছিল, সেটাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। অটো স্ট্যান্ডে চলে এসেছি, মেয়েকে নিয়ে সিউড়ি যাচ্ছি। আর কিভাবে ঢেকে আছি দেখো, এই যে ওড়নাটা, এগুলো সমস্ত জলে ভিজিয়ে নিয়েছি। মেয়ের নাকেও একটা ভিজে রুমাল বাঁধা আছে। আর যেদিকটায় বসেছি অটোতে সেদিকটা পুরোটাই রোদ, কিন্তু কিছু করার নেই। দেখো কীভাবে রোদটা পড়ছে গায়ে, কিন্তু আমাদের কিছু করার নেই, এই সাইডটায় বসে যেতে হবে। এত গরমের মধ্যে সবথেকে বেশি আরামদায়ক হচ্ছে এই সবুজ কার্পেটগুলো। এই যে প্রাকৃতিক সবুজ কার্পেটগুলো, এগুলো দেখলেই চোখ জুড়িয়ে যায়। আর এখন যে রাস্তাটায় যাচ্ছি সেই রাস্তাটায় কিছু গাছ আছে বলে মাঝে মাঝে একটু ছায়া হচ্ছে, আবার কিছুক্ষণ রোদ। আর এই যে সমস্ত ধান গাছগুলো আছে এর মধ্যে কিন্তু ফসল ধরা শুরু হয়ে গেছে। আগেকার দিনে গ্রীষ্মকালে সারাদিন গরম থাকলেও বিকালের দিকে বা সন্ধ্যার দিকে একটু ঝড় বৃষ্টি হতো। এখন তো সে সমস্ত ঝড় বৃষ্টি হয়ই না, যার ফলে গরমটা আরও বেশি লাগে। আর এই যে এই রুটটা দেখো, দুদিকে কি সুন্দর গাছ, কেমন একটা সিনেমাটিক সিনেমাটিক লাগে না এই জায়গাটা, আমার তো খুবই ভালো লাগে। তাই আমি আমার মেয়েকে বললাম যে এই জায়গাটা আমি একটু ক্যাপচার করি। এই জায়গাটাতে মানে গরমকালে মানুষজন ক্লান্ত হয়ে গেলে দাঁড়িয়েও তো আরাম পাবে।
তো বন্ধুরা আমরা এখন সিউড়ি পৌঁছে গেছি, আর এখন ঘড়িতে বাজে 4:20। আর বেশ কিছুক্ষণ হাঁটার পর না আমরা একদম ক্লান্ত হয়ে গিয়েছি। দেখো রুমাল সেটাও ভিজিয়েছি, ওদিকে একটা ওড়না আছে, ওড়নাটাকেও ভিজিয়ে নিয়েছি। না ভিজিয়ে নিলে গরমে থাকা যাচ্ছে না। আর এদিকে রোদ দেখো, কে বলবে 4:20 বাজে। আর এখন আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে, একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার যাব।
এই জায়গাটা হলো আনন্দময়ী মায়ের মন্দিরটা আছে, সেই মন্দিরের ওখানে যে মোড়টা আছে সেই মোড়টা। তো দেখো এখানে চারিদিক দিয়ে কোনো জনমানব সেরকম নেই, খুব কম কয়েকটা মানুষ যাওয়া আসা করছে, পুরো ফাঁকা। কিন্তু অন্যান্য সময় এই জায়গাটায় কত ভিড় থাকে। গরমের জন্য মানুষ বাড়ি থেকে বেরোতে পর্যন্ত পারছে না। এখন অনেকক্ষণ পর আবার ভিডিও করছি। এটা স্যারের মানে গানের ক্লাসরুমের ভিতরে। এখন আমার মেয়ের এবং আরেকজন মানে মেয়ের সাথে গান করে, দুজনকে একসাথে টাস্ক ধরা হচ্ছে। দেখো দূরে আমার মেয়ে বসে আছে, স্যার এখানে আমার মেয়েকে টাস্ক ধরছেন এবং তার সাথে বাকিদেরকেও করাচ্ছেন। তো এই যে স্যারকে আমরা দিয়েছি, সেই স্যারকে পেয়ে আমরা যথেষ্ট খুশি, যথেষ্ট সন্তুষ্ট, এটুকুই বলবো। আর স্যারের ক্লাসের এখানে একটা আবহাওয়াটা খুব ভালো, পরিবেশটা খুব ভালো।
আমি খুব কম শিক্ষকের মধ্যে এই জিনিসটা দেখেছি যে এত যত্ন সহকারে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে নিজের সন্তানের মতো মানে আগলে আগলে গান শেখানো। আমি আরও অনেক গানের টিচার দেখেছি, আমি কাউকে ছোট করতে চাই না, তবে এরকম খুব বিরল। আর স্যারের গানের ক্লাসে একটা খুব সুন্দর মা সরস্বতীর মূর্তি আছে। তো মূর্তিটা কতটুকু আমি ক্যামেরাতে ক্যাপচার করতে পারবো জানি না, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। মূর্তিটার পিছন দিকে একটা লাইট আছে, যার ফলে মানে মুখটা খুব একটা স্পষ্ট আসছে না। তো মূর্তিটা কিন্তু ভারী সুন্দর, যদি কখনো সম্ভবপর হয় তোমাদেরকে দেখাবো। টোটো ধরে আমি অটো স্ট্যান্ড যাচ্ছিলাম, আর রাস্তাতে এই মায়ের মন্দিরটা দেখতে পেলাম, বেশ ভালো লাগছিলো। আর রাস্তাতে কীরকম জ্যাম দেখো, আজকে অনেকটা ঘুরে ঘুরে যাচ্ছি, কারণ রাস্তার উল্টো দিকে একটা কোনো কাজ হচ্ছে। আর যাওয়ার পথেই টোটোটা দাঁড়িয়েছে, তখন মায়ের এই মন্দিরটা দেখছি। একজন ভক্ত মন্দিরের ভিতরটা পরিষ্কার করছেন। তো মায়ের মুখটা দেখে না বেশ ভালো লাগছিল, ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে রাখি, তোমাদেরকেও একটু দেখাই, পরে আমার ইচ্ছা হলে আমিও একটু দেখব। আর সামনে এত বড় জ্যামের লাইন লেগেছে যে টোটোটা কোনো মতেই বেরোতে পারছে না। প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল স্যারের ক্লাস ছুটি হয়েছে। আমি যে রাস্তাটা 5 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে পৌঁছে যাই, সেই রাস্তাটায় 1.5 ঘন্টা পরও পৌঁছতে পারছি না। মাঝে মাঝে ইচ্ছা করছে কি এই জায়গাটা থেকে হেঁটে চলে যায়, কিন্তু এই যে রুটটাই যাচ্ছি এই রুটটা আমার খুব একটা চেনা নয়, সেই জন্য সেই সাহসটাও দেখাতে পারছি না। দীর্ঘ এক জ্যামকে পার করে এখন অটো স্ট্যান্ডে চলে এসেছি। দেখছি লাস্ট অটোটা দাঁড়িয়ে আছে। ভাগ্য খুব ভালো বলতে হবে আজকে আমাদের যে অটোটা পেয়ে গিয়েছি, কারণ এই অটোটা না পেলে আমার খুব সমস্যা হতো, খুবই মুশকিল হতো। আমাকে তখন ট্রেনের ভরসায় থাকতে হতো, মানে ট্রেনে যেতে হতো। তো স্টেশনটাও এখান থেকে অনেকটাই দূর, স্টেশন অবধি পৌঁছানো, তারপর সেখান থেকে ট্রেন ধরা মেয়েকে নিয়ে, বিশেষ করে এই রাত্রিবেলায় আমার পক্ষে একটু সমস্যাদায়কই হতো। এই অটোগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে পুরো অটো যতক্ষণ না ফিল আপ হবে ততক্ষণ ছাড়ে না। আর মসজিদ মোড় জায়গাটা কিন্তু ভারী সুন্দর, বেশ ঝলমলে, সবসময় আলো, তারপর বিভিন্ন ধরনের দোকান আছে এখানে। সিউড়ির এই একটা জায়গা বেশ সুন্দর, আমার খুব ভালো লাগে এই মসজিদ মোড় জায়গাটা। আর এখন যে অটো দাদা আছে সেই দাদাকে সকলে মিলে বলছে যে অটোটা স্টার্ট করতে, তো দেখো সেই দাদা অটো স্টার্ট করে দিলেন। ফাইনালি এত গরমে একটা তীব্র যানজট পেরিয়ে গিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তবে জানি না সামনে আর কোনো জ্যাম পাবো কি না। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি সামনে যেন আর কোনো জ্যাম না থাকে, যেন নির্বিঘ্নে বাড়ি অবধি পৌঁছতে পারি, কারণ এই মুহূর্তে আমার শরীরও আমাকে সঙ্গ দিচ্ছে না। তাহলে চলো দেখি কতক্ষণের মধ্যে বাড়ি অবধি পৌঁছতে পারি।
দেখো সিউড়ি থেকে বেরিয়ে গিয়েছি, এখন রাত্রি 8:30 বাজে আর বাইরে একদম ঘুরঘুটে অন্ধকার। এই যে জায়গাটা দেখছো এটাকে বলা হয় দত্তপুকুর, এটা একদম সিউড়ির লাস্ট পোর্শন বলতে পারো, মানে এই জায়গাটা পেরিয়ে গেলেই সিউড়ি ছেড়ে দেবো আমরা। তো রাস্তাতে যেহেতু কোনো জ্যাম পাইনি তাই একটু মানসিকভাবে মানে ঠিকঠাকই আছি, কোনো জ্যাম থাকলে খুবই অসুবিধা হতো, কষ্ট হতো। আর রাস্তাটা বেশ এই মুহূর্তে ভয়ানক লাগছে আমার, এই রাস্তাটা এই সময় খুব ভয়ঙ্কর লাগে। রাস্তা দুদিকে ফাঁকা মাঠ, গাছ, খুব ভয়ে ভয়ে মেয়েকে নিয়ে বাড়ি অবধি পৌঁছাই। আর আজকের দিনে যে বিধ্বস্ত অভিজ্ঞতাটা হলো সেই অভিজ্ঞতাটাও আমি কখনো ভুলতে পারবো না, আমার মনে থাকবে। আর এই মুহূর্তে আমার মাথাতেও যন্ত্রণা করছে, মানে মাথাতে ভীষণ যন্ত্রণা করছে। তো দেখা যাক কি হয়, কত দূর কী করতে পারি। আপাতত সাঁইথিয়ার উদ্দেশ্যে রওনা যখন দিয়েছি তখন ঠিক বাড়ি পৌঁছে যাব। ঠাকুরের নাম স্মরণ করতে করতে যাচ্ছি, ঠাকুর ঠিক নির্বিঘ্নে আমাদেরকে সাঁইথিয়া অবধি পৌঁছে দেবেন। সাঁইথিয়াতে নেমে একটা টোটো ধরে নিয়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। তো যাওয়ার পথে দেখি কি এরকম একটা বিয়ের লোকজন যাচ্ছে, মানে যেটাকে বারাতি বলা হয় হিন্দিতে, তো সেই বারাতি যাচ্ছে, সবাই নাচ গান করছে। এটা তো একটা বেশ দেখার মতো জিনিস অবশ্যই, কত লোকজন, বাজনা, আলো, রোশনাই সব কিছু। কিন্তু সব থেকে মজার যে জিনিসটা সেটা তোমরা একটু ওয়েট করো, একটু পর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সবথেকে মজার জিনিস হলো বিয়ের যে গাড়িটা সেটা পুরোটাই চিপস দিয়ে সাজানো আছে, বেশ ভালো লাগছিল, বিভিন্ন ধরনের চিপস দিয়ে সাজানো এই বিয়ের গাড়িটা।
আবার অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলছি। দেখো এখানে ফ্যান চলছে, এই যে ফ্যান না চালালে একদমই কথা বলতে পারছি না, ওই জন্য একটু জোরে কথা বলতে হচ্ছে। আর আজকের দিনটা অত্যন্ত খারাপ ছিল, তারা ফ্যানটা একটু বন্ধ করি, ফ্যানটা বন্ধ না করলে না খুব সমস্যা, জানি একটু গরম লাগবে, তবুও ফ্যানটা বন্ধ করলাম। তো আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত খারাপ একটা দিন ছিল। এমনিতে তো এত গরম, তারপর শরীরে একটা অস্বস্তি ভাব ছিল, আমার শরীরটা এমনিতেই খুব একটা ঠিক নেই। তারপর যখন বাড়ি ফিরি তখন যে রুটটা দিয়ে, মানে যে রাস্তাটা দিয়ে আমরা বাড়ি ফিরি সেই রাস্তাটায় কিছু একটা হচ্ছিল, হয় কোনো প্রোগ্রাম কিংবা কোনো কনস্ট্রাকশনের কিছু। তো মানে ওই রাস্তাটা পুরো ব্লক হয়ে যাওয়াতে অন্য একটা রুট পুরো একদম জ্যাম হয়ে গিয়েছিলো। আর যেই মানে রাস্তাটায় 5 থেকে 7 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাই টোটোতে, সেই রাস্তাটা 1.5 ঘন্টার উপর সময় লাগলো আমাদের যেতে। মানে স্যারের ক্লাসরুম থেকে, স্যারের গানের স্কুল থেকে অটো স্ট্যান্ড অবধি যেতে আমাদের প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগেছে। তারপর একটা মনের মধ্যে টেনশন ছিল যে অটো পাবো কি না, কারণ অতটা রাতে অটো থাকে না। তখন আমার হাজব্যান্ড ফোন করে বললো যে অটো যদি না পাই তাহলে যেন মানে তৎক্ষণাৎ স্টেশনের দিকে চলে যায়। স্টেশনে সে সময় একটা ট্রেন ছিল, রাত্রি 8টা 12-তে একটা ট্রেন ছিল। আমার কাশিটা এখনও ভালো হয়নি। তো রাত্রি 8টা 12-তে একটা ট্রেন ছিল, যদি সেই ট্রেনটা ধরে নিই। তো দেখলাম যে না, অটো পেয়েছি, মানে দৌড়াতে দৌড়াতে সে অটোটা ধরেছি, তারপর বাড়ি ফিরেছি। গরমে একদম কিছু খেতেও ভালো লাগছে না, আর ওদিকে আমার হাজব্যান্ডের ট্রেনও লেটে আসছে। কী যে হবে দেখো, একটুক্ষণ ফ্যানটা অফ করে কথা বলছি, তার মধ্যেই কী কষ্ট হচ্ছে। তো চলো ভিডিওটা আজকে এভাবে শেষ করলাম। দিনটা আজকে খুব একটা ভালো গেল না, তবে ঠিক আছে, কখনো কখনো দিন এরকমও যাবে। সবসময় যে স্মুথ লাইফ যাবে সেটাও তো নয়, কখনো কখনো জীবনের দিনগুলো এরকমও যাবে, ভালো খারাপ দুটোই একসাথে যাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটা ব্লগে।